আল্লাহ আল্লাহ আহ আল্লাহ আল্লাহ গো, ও আহ পোলাডা এই যে ডাহাই গেল, আমি একলা একলা বাড়ি কি করতেছি না করতেছি, পোলাডার কোনো খোঁজ খবর নাই। আহ চাকরি করবো কইয়া আমার কাছে মেলা টেহা নিয়ে গেল। বাড়ির জায়গাটা পেয়েছে বেচে ফালাইলাম, বেচে পোলারে টেহা দিলাম। কইলো আব্বা আমি ডাহাই যাইয়া চাকরি করুম, তারপরে তোমার মাসে মাসে টেহা পাঠাবো। আল্লাহ, এখন বছর যায়, কয় বছর চলে গেল, আর কোনো খবর নাই। আমি বাইসে আছি না মরে গেছি কোনো খোঁজ খবর নাই। আল্লাহ তুমি আমার ছাগলটারে ভালো রাখো। আবার একটা ফোন দেখি, ফোন দিয়ে দেখি। হ্যালো বাজান, ও বাজান, আমি তোমার হ্যাঁ আমি তোমার হ্যাঁ আমি তোমার আব্বু বলছি। বাজান সোহেল, কেমন আছো বাবা?
আ আছি, ভালো আছি। কি জন্য ফোন দিছো তাড়াতাড়ি কো।
ও বাজান ভালো আছো? ও বাজান রে, এই যে ডাহাই গেলি, আমার কাছে টাকা পয়সা নিয়ে গেলি, চাকরি করার কথা কইয়া বলি অনেকগুলি ঘুষ দেওয়া লাগবো, এই জন্য নিয়ে গেলি টিহা, যে আজকাল ঘুষ ছাড়া বলে চাকরি হয় না, তোরে দিলাম। আজকে আমি কি খাই কি করি না করি, তুই আর কোনো খোঁজ খবর নিলি না।
টাকা দিছো তো কি হয়েছে? জন্ম দিছো টাকা দিবা না? বাপ হয়েছো টাকা দিবা না? এখন টাকার খোটা দিতেছো নাকি তুমি আমারে?
না বাজান, তোমার আমি খোটা দিচ্ছি না বাজান। আহ বাজান তুমি ভালো আছো বাজান? ও বা
আরে এত কথা না, তাড়াতাড়ি কও, আমি ব্যস্ত আছি, অফিসে আছি, আমি মিটিং এ আছি, তাড়াতাড়ি বলো।
বাজান রে, আমার না শ্বাসকষ্টের বেড়ামটা একটু বাইরে গেছে, আমি রাইতে ঘুমাবের পারি না, ঘরে কোনো খাওন নাই, বছর হয়ে গেছে তুই গেছা, আমার কোনো টাকা পয়সা দেস না। ও বাজান, বাজান রে কটা টাকা পয়সা দেস না, একদিন আয় তোর বাড়ি আয়, আমি তোর মুখে একটু দেখি।
আমি আমি টাকা লয়ে রয়েছি তোমার টাকা দেওয়ার লেগে না, আমার কাছে টাকা পয়সা নাই। তুমি যা ডাক্তার দাও, সরকারি হাসপাতালে যা ডাক্তার দেখাও, দেখায় আন থেকে ওষুধ আইন না খাও। আমার কাছে টাকা পয়সা নাই, আমি তোমার টাকা পয়সা দিতে পারবো না। আর তুমি আমার টাকার খোটা দিতে আসো, টাকার খোটা দেখাইতেছো না।
ও বাজান, এ তুমি কি কও, আমি তোমার কোথা দেবো কে বাজান? আমার বাজান তুমি আমারে ভুলে গেছো। বাজান
তুমি আমার আর ফোন টোন দিবা না, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আর আমি বাড়িতেও আসবো না, আর ফোন দিবা না আমার কখনো।
আল্লাহ, আমি কি পাপ করছিলাম তোমার কাছে? এই বুড়া বয়সে, এই বুড়া বয়সে এসে কত কষ্ট। আল্লাহ তুমি আমার পোলাটারে দেখে রাখো, আমার শরীর কত ভালো রাখো। আমি আমি আর কয়েকদিন বাঁচু মরে যাবো, শুধু আল্লাহ তুমি একটা জিনিস কইরো, ও একদিন বাপ হবে, ও সেদিন বুঝবো বাপের কি যন্ত্রণা, বাপ হওয়ার কি জ্বালা। আমি কোনো আমি কোনো অভিশাপ দেই না, আশীর্বাদ করি ও আমার মতো যেন বাবা হয়।